প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ বারোই অগাস্ট দু হাজার চব্বিশ সোমবার। আজকের আবহাওয়ার যে পরিস্থিতি সারা দেশ জুড়ে সারাদিনে থাকবে এবং আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে সারা দেশ জুড়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে মৌসুমি বায়ুর যে অবস্থা বাংলাদেশের আশেপাশে রয়েছে, মৌসুমি বায়ুর যে অক্ষ সেটি ভারতের উত্তরপ্রদেশ, বিহার, হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বর্ধিত হয়েছে, যার আরেকটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের কিন্তু উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেল গত চব্বিশ ঘন্টায়। গত চব্বিশ ঘন্টায় মৌসুমি বায়ুর অক্ষ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল থেকে সরে গিয়ে বর্তমানে হিমালয় হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের ওপর বিস্তৃত আছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত যেটা ঘটানোর সেটা তো ঘটবেই, উত্তর দিকেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পেল বলে মনে হচ্ছে। বাতাসের আর্দ্রতা বর্তমানে বৃদ্ধি পেয়ে আশি শতাংশের ওপরে পৌঁছে গেছে, ফলে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু ধীরে ধীরে আবারও বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ সারাদিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। আমরা ভিডিওটির শেষের দিকে দেখাবো বেছে বেছে কোন কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখাবো, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে, বিস্তারিত দেখলে তবেই সম্পূর্ণ আপডেটটি আপনার বুঝতে পারবেন। এবং আগামীকাল তেরো তারিখেও একই রকম পরিস্থিতি মোটামুটি থাকবে এবং চোদ্দো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, কারণ আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এবং উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর যে সক্রিয়তা তার কারণে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে এবং আরও একটি ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হতে পারে, সেটা আমরা বিস্তারিত দেখব ওয়েদার মডেল ম্যাপে। তো আগামীকাল তেরো তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে, অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে।
ময়মনসিংহ, ঢাকা ও সিলেট এই তিনটি বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। চোদ্দ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং একই রকমভাবে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়। বৃষ্টিপাতের প্রবণতা আগামী পাঁচ দিন একই রকম থাকবে, বরঞ্চ আগামী বাহাত্তর ঘন্টায় বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের প্রবণতা নতুন করে যে বৃদ্ধি পাবে তার কারণ মূলত দেখা যাচ্ছে মৌসুমি বায়ুর সক্রিয়তা। মৌসুমি বায়ু কিন্তু উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে মৌসুমি বায়ু দেশের উত্তরাঞ্চলের ওপরে কিন্তু বিস্তৃত হয়েছে নতুন করে এবং এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে অর্থাৎ দক্ষিণ দিকের যে অংশগুলি রয়েছে সেখানে মেঘমালার সঞ্চার খুব একটা নেই, তবে উত্তর দিকের রাজশাহী বিভাগ, এইদিকে ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগের ওপরে যথেষ্ট মেঘমালার সঞ্চার হয়েছে। এবং আমরা গত ভিডিওতেও বলেছিলাম মারিয়া টাইফুনের কারণে যে মেঘের সঞ্চার হচ্ছে প্রশান্ত মহাসাগরে তার কিছু অংশ কিন্তু এই দিকটায় ধেয়ে আসছে এবং এই কারণে কিন্তু বাংলাদেশের ওপরে এবং আশেপাশের ভারতের উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু মেঘের সঞ্চার হচ্ছে এবং আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। নতুন করে ঘূর্ণাবর্ত যেটি তৈরি হওয়ার কথা রয়েছে সেই কারণেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে। তো আজ সকালবেলা যদি আমরা দেখি, সকালবেলায় কিন্তু সিলেট বিভাগে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। সিলেট বিভাগের আমরা এদিকটায় যদি দেখি, সিলেট বিভাগের ভোলাগঞ্জ, এদিকে মেঘালয়ের বিস্তীর্ণ অংশে এবং সিলেট বিভাগের ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর, ছটকবাজার এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পাহাড়ি এলাকায়। ময়মনসিংহ বিভাগে আজ সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ বিভাগের কিন্তু ময়মনসিংহ জেলাতেই ভারী বৃষ্টিপাতের মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এবং কেন্দুয়া, জলছত্র এইসব জায়গায় এবং এদিকটায় জামালপুর, নালিত নলিতবাড়ি, এদিকে বাহাদুরাবাদ, সরিষাবাড়ি এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিরাজগঞ্জেও বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে। রংপুর বিভাগের ঘোড়াঘাট এবং তার আশেপাশে পীরগঞ্জ, বিরামপুর এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া রাজশাহী বিভাগেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের সিংড়া এবং তার আশেপাশে কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়া খুলনা বিভাগে আমরা যদি দেখি, খুলনা বিভাগের কোটচাঁদপুর এবং এদিকে যশোরের আশেপাশে, এদিকে পশ্চিমবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত।
এছাড়া বরিশাল বিভাগের কালাপাড়া এবং তার আশেপাশের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে। আমরা সকাল থেকে যদি মোটামুটি সকাল সাতটা থেকে দশটার মধ্যে দেখি, সকাল সাতটা থেকে দশটার মধ্যে কিন্তু একই রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যে জায়গাগুলোর কথা বলা হলো, খুলনা বিভাগের যশোর এবং এদিকে মেহেরপুর, এই দিকটায় কোটচাঁদপুর এবং তার আশেপাশে একই রকমভাবে ময়মনসিংহ বিভাগের যে জায়গাগুলোর কথা বলা হলো সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে থাকবে ছটা থেকে মোটামুটি আটটার মধ্যে। এছাড়া সকাল আটটা থেকে এগারোটার মধ্যে খুলনা বিভাগের কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। শৈলকুপা এবং ফরিদপুরের আশেপাশে, ফরিদপুরের আশেপাশে এদিকে যে বালিয়াকান্দি এবং মগুড়া এবং এদিকে পাংশা, এইসব জায়গায় ভারী বৃষ্টিপাত না হলেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সকাল নটা থেকে এগারোটার মধ্যে এইদিকে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের কিছু জায়গায় যথাক্রমে এদিকে হাতিয়া এবং তার উপকূলবর্তী আর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া ময়মনসিংহ এবং রংপুর বিভাগে বজ্রপাত সহ হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে সকাল নটা থেকে আটটা থেকে এগারোটার মধ্যে। দুপুরের দিকটা যদি দেখা যায় এগারোটা থেকে দুটোর মধ্যে চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল ও খুলনা বিভাগে বজ্রপাত সহ ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে বিকেল দুটো থেকে চারটের মধ্যে দুটো থেকে চারটের মধ্যে খুলনা বিভাগের খুলনা বিভাগ ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় বজ্রপাত সহ মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিকেল চারটে থেকে সাতটার মধ্যে, সন্ধ্যা সাতটার মধ্যে এইদিকে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের মেহেরপুর, এদিকে কালাই, রংপুরের কিছু জায়গায় এবং এদিকে ময়মনসিংহ ময়মনসিংহের আশেপাশে কিছু জায়গায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সন্ধ্যা সাতটার থেকে, আজ সন্ধ্যা সাতটার থেকে রাত দশটার মধ্যে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট, ছোট ছোট বাজার, এদিকে জগন্নাথপুর, ফেনীরবাগ এবং বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, কেন্দুয়ার আশেপাশের কিছু জায়গায়, সিলেট বিভাগের বড়লেখা এবং বালাগঞ্জের আশেপাশের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধ্যা থেকে রাতের মধ্যে থাকছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুর বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রংপুর বিভাগ বা ময়মনসিংহ বিভাগে নেই, যা হবে মাঝারি বৃষ্টিপাতই হবে। রাত দশটা থেকে একটার মধ্যে মোটামুটি যা দেখা যাচ্ছে রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের এদিকে পীরগঞ্জ, এই পীরগঞ্জ সহ এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর এবং উত্তরবঙ্গের কোচবিহার, উত্তরবঙ্গের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিশ্বম্ভরপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের বেলায়। তেরো তারিখ ভোরের দিকটা যদি দেখা যায়, তেরো তারিখ ভোরের দিকে রংপুর বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় বেশিরভাগ জেলাতেই রংপুর সহ ঠাকুরগাঁও, দিনাজপুর, পীরগঞ্জ, এদিকে পঞ্চগড়, এদিকটায় রায়গঞ্জ অর্থাৎ লালমনিরহাট, এদিকে চর রাজীবপুর এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ সিরাজগঞ্জ, নগরপুর এবং সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর এবং তার নেত্রকোনা, তার আশেপাশের কিছু জায়গাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোর একটা থেকে চারটার মধ্যে। একটা থেকে চারটার মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপ উপজেলার আশেপাশে বালিয়াছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী এবং রোয়ানসং রোয়াংছড়ি রোয়াংছড়ি এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। এছাড়া ভোরের দিকটা যদি দেখা যায়, ভোর চারটা থেকে মোটামুটি ছটার মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত চলবে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত, যে জায়গাগুলোর কথা বলো সেখানে সেখানে বৃষ্টিপাত চলবে। ঢাকা বিভাগের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল সকাল থেকে মোটামুটি সকাল থেকে দশটার মধ্যে যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় বৃষ্টিপাত প্রবল পরিমাণে হতে পারে। চট্টগ্রাম বিভাগের এদিকে খাগড়াছড়ি এবং তার আশেপাশের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে। সিলেট বিভাগের পাহাড়ি এলাকার মধ্যে এদিকটায় জয়ন্তিয়াপুর এবং ছটকবাজারের আশেপাশের কিছু এলাকায়, মেঘালয় লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল দিনের বেলায় যদি দেখা যায় সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। খুলনা ও বরিশাল বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল বিকেলের দিকটায় সন্ধ্যা সন্ধ্যা ছটা থেকে নটার মধ্যে এইদিকে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের কিছু জায়গায়, বিশেষ করে মেহেরপুর এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে আগামীকাল রাতের দিকটায় রংপুর বিভাগের কিছু এলাকায় এবং সিলেট ও ময়মনসিংহ বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখ ভোরবেলাতেও বারোটা থেকে তিনটার মধ্যে রংপুর বিভাগ, সিলেট ও ময়মনসিংহ বিভাগ, এদিকে খুলনা বিভাগের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখের পর থেকে আমরা যদি দেখি সমুদ্রের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে, তার মধ্যে চট্টগ্রামে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখ চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চোদ্দ তারিখে উপকূলবর্তী বিভাগ খুলনা, বরিশাল বিভাগেও কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। চোদ্দ তারিখ পনেরো তারিখ থেকে আমরা যদি একটানা দেখি তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু মোটামুটি এদিকটায় চট্টগ্রাম বিভাগেও চট্টগ্রাম বিভাগেও যথেষ্ট বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে।
পনেরো চোদ্দো পনেরো তারিখের পর থেকে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে বাড়তেই থাকবে এবং একটি যে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা রয়েছে, ঘূর্ণাবর্ত যেটি তৈরি হবে সেটি কিন্তু রাজশাহীর আশেপাশে তার কেন্দ্রস্থল থাকবে এবং এই কারণে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা এই কয়েকটি বিভাগে ষোলো তারিখ থেকে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক জায়গায় কিন্তু ভাসতে পারে, অনেক জেলায় কিন্তু ভাসতে পারে, কারণ যে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এটি যথেষ্ট শক্তিশালী ঘূর্ণাবর্ত হবে এবং এই ঘূর্ণাবর্তটির যে পজিশন দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তটি কিন্তু বাংলাদেশের স্থলভাগের ওপরে অবস্থান করবে এবং এই কারণে ষোলো তারিখ, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো তারিখ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।